এরপর প্রশ্ন হলো মহিলাদের সফরের বিধান সম্পর্কে ইসলামের শরীয়ত সমর্থন করে যে নির্দিষ্ট সীমার বাইরে গেলে তাদের সাথে মাহরম ব্যক্তি থাকা আবশ্যক কিন্তু ততদিক মহিলা একত্রে কোথাও গেলে প্রত্যেকের সাথে মহারাম থাকা আবশ্যক কিনা মহিলারা যখন সফরে যাবে না তুসরাফেল মাহাত ইল্লাহ মাহজি মাহরামিন কোনো মহিলা মাহারাম ছাড়া সফর করবে সম্প্রতি সৌদি গভর্নমেন্ট মহিলাদের হজ এবং কোমরার ভিসা দেয়ার জন্য মাহরাম থাকার শর্ত তুলে নিয়েছে কিন্তু শরীয়তের বিধান পরিবর্তিত হয় নাই ওলামাই কেমন ফতুয়া উল্টে নেই মহিলারা সফরের দূরত্বে যেতে হলে তাদের সাথে কি থাকতে হবে মাহারাম থাকতে আপনারা বলবেন এখন হুজুর তাহলে মহিলাদের উপরে এই জুলুম কেন পুরুষরা সফরে তো একা একা যেতে পারে মহিলারা যেতে হলে তার সাথে একজন পুরুষ মাহারাম লাগবে হয় বাপ নয় স্বামী নয় বড় ছেলে কেন এটা লাগবে ভাইরা এর কারণ হলো ইসলাম নারীদেরকে মর্যাদা দেয় নারীর প্রতি যাতে কোনো প্রকার দুষ্ট লোক দুষ্টমি করতে না পারে দুষ্ট দৃষ্টি দিতে না পারে তার সেফটির জন্য বডি ব্যবস্থা ইসলাম রেখেছে এই মাহরাম হলো বডি মতো আমাদের প্রেসিডেন্ট যদি আজকে বলেন যে আমি কত বছর এই বঙ্গভবনে ঢুকে বসে আছি আমি একটু কারণ বাজারে গিয়া নিজের মন মতো একটু সবজি কিনবো মাছ কিনবো আমার আশেপাশে যারা আমার সেফটিতে নিরাপত্তায় আছো তোমরা সব সরে যাও আমি একটু একা একটু পাবলিক সাথে মিশতে চাই কি বলবো নাকি মিশতে দেওয়া হবে উনি যতই জোরাজোরি কোনো ছাড়া হবে কেন ছাড়া হবে না কারণ ওনার নিরাপত্তাহীনতা ওনার নিরাপত্তাহীনতার ভয়ে ওনাকে একা ছাড়া হবে তাহলে এই যে তাকে বাধ্যতামূলক তার সাথে প্রহরী দেওয়া হচ্ছে এটা তার সম্মানের জন্য এটা তো সেফটির জন্য এটা তার জন্য অপমান নয় নারী সফরে যেতে হলে তার সাথে মাহরাম থাকবে ইসলাম এই নির্দেশ দিয়েছে নারী নিরাপত্তার জন্য তার সেফটির জন্য এটা তাকে ছোট করা বা অপমান করার জন্য নয়